শেখ হাসিনার বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম হয় ষোলো বছর, সবচেয়ে বেশি আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে কে? আপনাদেরকে বললে আপনারা নিশ্চয়ই উত্তর দেবেন বিএনপি। বিএনপির চাইতে বেশি আন্দোলন সংগ্রামে কেউ অংশগ্রহণ করে না। যদি আপনাদেরকে প্রশ্ন করা হয় সবচাইতে বেশি নির্যাতনের শিকার হয়েছে কারা, নিশ্চয়ই আপনারা বলবেন বিএনপি নেতা কর্মী এবং সমমনা দল যারা আন্দোলন করেছে তারা। এত আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এত রক্ত স্বৈরাচার ছড়িয়েছে, রাজপথ রঞ্জিত করেছে, তারপরও আমরা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশনায় স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, কোনোদিন আন্দোলন থেকে পালিয়ে যায় নাই। যত মিথ্যা মামলা হয়েছে, জেলে দিয়েছে, হত্যা গুম হয়েছে, তারপরেও আমরা আন্দোলন ছেড়ে কোনোদিন পালিয়ে যাই নাই, আন্দোলনকে ছেড়ে দেই নাই। জেলে নিয়েছে, জেল খেটেছি, মামলা হয়েছে, মামলাকে ফেস করেছি, কিন্তু দেশ ছেড়ে পালাই নাই। এটা আপনারা জানেন। আর যারা সিংহ পুরুষ ছিল, যারা দেশের গডফাদারদের অন্যতম ছিল, হুঙ্কার দিত, অনেক তাদের সৈন্যবাহিনী ছিল, আর্মস এমুনেশন নিয়ে নারায়ণগঞ্জে প্রতিপক্ষ এবং তারা হুমকি ধমকি দিয়ে রাজনীতি করেছে, দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করেছে, অনেকের মার বুক খালি করেছে। তারা কি পুরুষ? আমাদের সাদেকুর রহমান এবং অন্য যারা বলেছে আপনারা জানেন। আপনারা বলেন তো, আপনাদেরকে জিজ্ঞেস করি যে যুদ্ধের মাঠে কিংবা আন্দোলনের মাঠে পালিয়ে যায় কারা? নিশ্চয়ই উত্তর দিবেন কাপুরুষ, ভীরু যারা তারা পালিয়ে যায়। আর কারা পালিয়ে যায়? চোর ডাকাত যারা, যারা খুনি, চোর ডাকাত, অপরাধী, তারা মানুষ দেখে পালিয়ে যায়। তো শেখ হাসিনা তার লেফটেন্যান্ট সার্জেন্ট নিয়ে পালিয়েছে, সে তো একটা কাপুরুষ, সে একটা চোর, সে একটা ডাকাত, বাটপার, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, গণহত্যা করেছে।